এই সোসাইটিটা প্রতিষ্ঠিত হবে দক্ষিণ 24 পরগনায় এই সর্বপ্রথম। এই দক্ষিণ 24 পরগনা সর্বপ্রথম এই সোসাইটিটা হলে আপনাদের সকলে আমরা কিভাবে স্বনির্ভর।
তো আমার গলাটা বসে গেছে কয়েকদিন এই প্রোগ্রাম করার জন্য। আমি অল্প কিছু বলছি। আমি আপনাদের বাড়ি বাড়ি গিয়ে আপনাদের সঙ্গে প্রোগ্রাম করে যে কথাটা বলেছিলাম, আমাদের এই কেন্দ্র সরকারের অন্নপূর্ণা সোসাইটি, এই সোসাইটি আপনাদের কি দিতে পারে, কি না দিতে পারে, এই বিষয়ে স্যার আছেন, আমাদের সব বিস্তারে বলবেন।
যদি বলা হয় যে আমার 3000 ব্যক্তিকে স্বনির্ভর করে দিন, হয়ে যাবে কি? কোনোদিনই হবে না। কিন্তু যদি এটা কোঅপারেটিভের হাতে দেওয়া হয়, তাহলে সেটা নিশ্চিত আত্মনির্ভর হবে। কারণটা হচ্ছে, কোহাব বা কোঅপারেটিভ কি করবে, আপনাদের এই 3000 ব্যক্তিকে কিছু না কিছু বিজনেস করিয়ে আপনাদেরকে আত্মনির্ভর করার চেষ্টা। মেন প্রকল্পই এটা। এখানে কারো কিছু নিয়ে যাওয়ার নেই। সেন্ট্রাল গভর্নমেন্ট বলছে না যে তুমি কোঅপারেটিভ করছো, তোমার কাছ থেকে আমি এত টাকা দাও আমাকে, এরকম কিছু ব্যাপার না। নাবার্ডও কিছু নেবে না, এগ্রিকালচার মিনিস্ট্রি কিছু নেবে না। যেটা হবে আপনাদের যারা থাকবে এর আন্ডারে, সব এদের জন্যই। বোঝা গেল বিষয়টা? তো শুধু বিষয় এটা নয়, আরো অনেক কিছু আছে। সেটা এখানকার যে ম্যানেজমেন্ট কমিটি থাকবে, এখানে যে আমাদের সিএসপি সেন্টার বলুন, ব্রাঞ্চ বলুন, তার একটা মানে বোর্ড গঠন। হ্যাঁ, সেই বোর্ড থেকে পরামর্শ করে এখান থেকে কি বিজনেস করা যায়, এখান থেকে কি প্রোডাক্ট বাইরে পাঠানো যায়, বাইরে থেকে কি প্রোডাক্ট এখানে আনা যায়, সম্পূর্ণরূপে তারা ডিসাইড করবে। এছাড়াও আরেকটা জিনিস, সব থেকে মূল জিনিস, হয়তো জিনিসটা আপনাদের বুঝতে একটু অসুবিধা হবে, আমি কিন্তু অনেক দূরের কথা বলছি, একটা সদস্য সংখ্যা একটা ব্যাপার থাকে। তো সেই হিসাবে আমরা আমাদের দক্ষিণ 24 পরগনা, টোটাল দক্ষিণ 24 পরগনা ডিস্ট্রিক্টের মধ্যে আমাদের 3000 ব্যক্তি দরকার সদস্য, মানে এক একটা ডিস্ট্রিক্টে 3000 ব্যক্তি করে আমাদের প্রয়োজন আছে। যেই ব্লকের মধ্যে 300 প্লাস হয়ে যাচ্ছে, আমরা সেখানে একটা করে সিএসপি ব্রাঞ্চ করিয়ে দিচ্ছি। সিএসপি ব্রাঞ্চ থেকে ব্যবসা শুরু হয়ে যাচ্ছে। তো আশা করি আমাদের এখানে আমরা ফেব্রুয়ারি মাসের মধ্যে শুরু করে দেব। যদি ইলেকশনের একটা বিষয় আছে, সামনে ইলেকশন, আমরা চেষ্টা করবো ইলেকশনের আগে শুরু করে দিতে এবং লাভ পৌঁছানো। আচ্ছা, আর বলুন, কিছু প্রশ্ন থাকলে বলতে পারেন, কোনো অসুবিধা নেই, আপনাদের সম্পূর্ণ জানার অধিকার আছে।